طبتم عشتم.
লক্ষ্মীপুর।
জন্য আমরা ওনার দীর্ঘায়ু কামনা করতেছি এবং এই এলাকা।
فخرنا أنك سلام سيد.
বিকেলে ক্যাবিনেট মিটিং থাকার কারণে তার সময় স্বল্পতা হয়ে গেছে।
দু তিনটা প্রতিষ্ঠান, ঢাকার একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের জন্য আমরা ত্রাণ নিয়ে এসেছি, স্বল্প ত্রাণ উদ্বোধন করে দিয়ে আসছি। আপনারা যাদের ঘর এই বন্যায় ভেসে গেছে, ইঞ্জিনিয়ার নাসির সাহেবের সাথে যোগাযোগ করেন, তিনি পর্যায়ক্রমে যাদের বাড়িঘর নাই, একেবারে পানিতে ভেসে গেছে, তাদের জন্য বাড়িঘর তৈরি করে দেবেন। তারপরেও আপনারা যোগাযোগ রাখবেন জেলা প্রশাসক মহোদয়ের সাথে। আরও এনজিও সংস্থা আছে, আর সুন্নাহ ফাউন্ডেশন আছে, ওখান থেকেও আমরা আপনাদের যারা একেবারে অত্যন্ত ক্ষতিগ্রস্ত, থাকার জায়গা নাই, রাস্তার উপরে থাকেন, তাদের জন্য আমরা ছোটখাটো বাড়ি করে দেব। আমি আপনাদের শুভকামনা করি, আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের দুর্যোগে দুর্দিনে আমরা আসি আছি, বাংলাদেশ সরকার আছে, জেলা প্রশাসন আছে, আলেম ওলামারাও আছেন। আমি লক্ষ্য করছি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, যেখানে বন্যা দুর্গত মানুষের পাশে আলেমরা, মাদ্রাসার বিভিন্ন হুজুর, ওলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়েছেন, তারা মাঠে ময়দানে সাহায্য করছেন। এবং ওই ফেনীর ওদিকে, মুহুরী নদীর ওদিকে এক কোটি টাকা খরচ করে বাঁধ তৈরি করা হচ্ছে বেসরকারি উদ্যোগে। সরকারি উদ্যোগেও কাজ চলছে, বেসরকারি উদ্যোগেও কাজ চলছে। ইনশাআল্লাহ আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারবো। আমরা আল্লাহ তাআলার সাহায্য কামনা করি, আপনাদের সহযোগিতা চাই। সবাই ভালো থাকুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।